জন্য বেল্ট। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই হলো জানালার পর্দার যে বেল্টগুলা, এমনভাবে লাগে এইভাবে সাইডে, আর এটা হবে ওয়ালে, ওয়ালের মধ্যে ফিটিং হবে এটা। তারপরে এগুলা দেখা যাচ্ছে পিছের ক্যামেরা দিয়ে। কত সুন্দর সুন্দর মিলাই মিলাই নিতে পারবেন, দাম তেমন একটা বেশি না। আমি নিছি তিনটা পর্দা আমাদের দোকানের জন্য, নর্মালি এই সাদাগুলো নিছি। খালাস, দোকান বন্ধ করে দিতেছে। আমার কাছ থেকে নিচ্ছে 150 রিয়াল, 130 রিয়াল, সরি, 130 রিয়াল। আজকে লাগামু দোকানের মধ্যে। আমার পরিচিত, আমার এই যে কর্নারের দোকানটা দেখতেছেন, হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন নি? ওই কর্নারের দোকানটা ছিল আমাদের 15 বছর, অনেক মিস করি এই জায়গাটারে। সৌদি আরবের এই জায়গাটারে আমি অনেক মিস করি। জীবনের মানে শেষ শৈশব কাটাই দিছি আমি এখানেই। এই দোকানটা ছিল আমাদের জীবনের 15 বছর কাটাই দিছি এখানে। বাই বাই, আল্লাহ হাফেজ।